গ্রামারের টপিক তো শত শত, এখন Spoken English শেখার জন্য কি আমি সবগুলো টপিকই শিখব, অথবা আমি কোন টপিকটা স্টেপ বাই স্টেপ কিভাবে শুরু করব? যাদের এটা নিয়ে ঝামেলা, আজকের ভিডিওটা তাদের জন্য। প্রথমত আমার শেখা শুরু হবে ভোকাবুলারি দিয়ে, যে আমি যে ভোকাবুলারিগুলো জানি এই ভোকাবুলারিগুলো আবার আমি পড়ব। কেন? কারণ আপনি যখন স্পোকেন করতে যাবেন তখন দেখতে পারবেন যে আপনার জানা শব্দগুলোই আপনি বলতে পারছেন না। তার মানে প্রথম কাজ হলো আমার ভোকাবুলারিগুলো আবার রিকল করা। তারপরের স্টেপে আমি কি শিখবো? তারপরে হলো আমি Tense দিয়ে আমার শেখা শুরু করব। হ্যাঁ, যখন আমার Tense শেষ হয়ে যাবে, Tense আমার সবগুলো Tense সম্পর্কে ধারণা আছে, তারপর আমি Be Verb নিয়ে শেখা শুরু করব, তারপর আমি have verb নিয়ে শেখা শুরু করব, তারপর হয়তো একটু দেয়ার নিয়ে আমরা আলোচনা করতে পারি, তারপর হলো আমি মডাল শেখা শুরু করব। ঠিক আছে, তারপর সবগুলো মডাল শেখা শেষ হলে তখন আমি মোটামুটি ইংরেজিতে কিন্তু কথা বলতে পারার কথা, হ্যাঁ, যে এইটুকু শেষ হলে আমি ইংরেজিতে কথা বলতে পারি। তারপর হলো আমি একটু অ্যাক্টিভ প্যাসিভ নিয়ে আলোচনা করব, হ্যাঁ, বা শেখা শুরু করব। সর্বশেষ স্টেপ যেটা, সেটা হলো আমরা প্রিপোজিশন দিয়ে শেষ করব। আসলে অনেক টপিকই আছে, চাইলে অনেক টপিকই শেখা যায়। আমি চাচ্ছি না যে সব আপনারা শুরুতেই সবগুলো টপিক নিয়ে শেখা শুরু করেন। ঠিক আছে, কাজ কি তাহলে যে প্রিপোজিশনটা শিখবো। হ্যাঁ, কেন প্রিপোজিশনটা আরও আগে শিখবো না? হ্যাঁ, এই কারণে যে প্রিপোজিশনের ভুল আপনি প্রথমে যদি করতে মন চায় আপনি করেন, এটা নিয়ে কোনো প্যারা খাওয়ার কিছু নেই, আপনি প্রিপোজিশনের ভুল করেন। হ্যাঁ, ঠিক আছে, তো এই টপিকগুলো যখন হয়ে যাবে তখন আপনি ইংরেজিতে মোটামুটি ভালোই বলতে পারবেন। ঠিক আছে, ধন্যবাদ।